মান-সম্মান বাঁচাতে চান, আপনার এই ফোন ডিভাইসে কিন্তু আপনি অনেক কিছু সার্চ করেন, ইউটিউবে, ফেসবুকে, গুগলে, গুগল ক্রোম ব্রাউজারে, টিকটকে অনেক কিছু সার্চ করেন। ভাই প্রতিদিন এই কাজটি করে রাখুন, না হলে কমপক্ষে এক সপ্তাহ পর পর এই কাজটা করবেন, না হলে কিন্তু ইজ্জত সম্মান থাকবে না। তো এই কাজটা কিভাবে করবেন, মানে আপনি গুগলে কি সার্চ করছেন, ফেসবুকে কি সার্চ করছেন, তারপরে আপনার গুগল ক্রোম ব্রাউজার কি সার্চ করছেন, সবকিছু কিন্তু আপনাকে সার্চ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন গুগলে, দেখতে পাচ্ছেন আমাদের লোগো আইকন, এখানে ক্লিক করব, ঠিক আছে? আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি, আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট, এই দেখেন ডিলিট ক্লিক করবেন, মানে আপনি কি কি সার্চ করছেন সবকিছু এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। ডিলিট অল টাইম, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আমরা নেক্সট অপশনে ক্লিক করব। আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি, নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট, আমরা আবার ডিলিটে ক্লিক করব। আমি আবার ডিলিটে ক্লিক করে দিলাম, বাস গট it, ওকে, এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাব কি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে একের উপরে দেখতে পাচ্ছেন আবার তিরোট লাইন, দেখেন তিরোট লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি, এখানে ক্লিক করবেন। আমি হিস্টোরিতে ক্লিক করে দিলাম। হিস্টোরিতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট ব্রাউজিং, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ডিলেট ব্রাউজিং ডাটা, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। ডিলেট ডাটা, আমরা জাস্ট ডিলেট ডাটাতে ক্লিক করে দেবো। ডিলেট ডাটাতে ক্লিক করে দিলাম, ডিলেটে ক্লিক করে দিলাম, বাস এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাব ইউটিউবে। উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অল হিস্টোরি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেট অপশনে ক্লিক করব। আবার এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অল টাইম, আমরা ডিলেট অল টাইমে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেট অপশনে ক্লিক করবেন। ডিলেট অপশনে ক্লিক করে দিলাম, বাস গট it, এখানে কাজ শেষ। এখন আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনি কি করবেন, আবার উপরে তিরোট লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনাদের ফেসবুক আইডিতে ক্লিক করতে হবে। ফেসবুক আইডিতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিরোট লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে এদিকে আসবেন। এই দেখেন এদিকে আসলাম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সার্চ হিস্টোরি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন সার্চ হিস্টোরি, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার সার্চেস, এখানে ক্লিক করলে আপনার সমস্ত যতগুলো সার্চ করছেন এই পর্যন্ত সবকিছু অটোমেটিক কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স, এইভাবে কিন্তু খুব সহজেই আপনার সমস্ত সার্চ হিস্টোরি ডিলিট করে দিতে পারবেন, যাতে আপনার মোবাইলটা কেউ হাতে নিয়ে আপনার বিষয়বস্তুগুলো না জানতে পারে, আপনার প্রাইভেসি না জানতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।